চলুন ঠাকুরগাঁর পীরগঞ্জ উপজেলার ফানসিটি থেকে ঘুরে আসা যাক। পার্কটি মূলত একটি শিশু পার্ক, তবে আমি শুনেছি এখানে শিশুদের থেকে বড়রা বেশি যায়। কানে শোনা কথাগুলো আসলে কতটা সত্যি সেটা তো ভিতরে গিয়েই বোঝা যাবে। আমরা যেহেতু তিনজন ছিলাম তাই তিনটি টিকিট কেটে নিলাম, আর প্রতিটি টিকিটের মূল্য তিরিশ টাকা করে ছিল। এখানে যদি আপনি নিজস্ব পরিবহন নিয়ে আসেন তাহলে আপনাকে এক্সট্রা বিশ টাকা করে দেওয়া লাগবে। আমি যখন ক্লাস ফাইভে ছিলাম তখনকার একটা ঘটনা আমার এখনো মনে পড়ে। পীরগঞ্জ উপজেলার ফানসিটি পার্কটি তখন নতুন নতুন চালু হয়েছিল, আর পরবর্তীতে রবিউল স্যারের কোচিং থেকে আমরা সবাই এখানে পিকনিকে আসি। সেই সময় এই পার্কটি যেমন দেখেছিলাম এখনো ঠিক সেরকমই রয়েছে, তবে কিছু কিছু জায়গায় বয়সের ছাপটা স্পষ্ট। সেই ক্লাস ফাইভে থাকতে যে এখানে এসেছিলাম পরে আর আসা হয়নি। ছোটবেলার সেই স্মৃতিগুলো এখনো মনে পড়ে, কত মজা করছিলাম এই জায়গাগুলোতে। এখনো এই রাইডগুলো সচল আছে কিনা সেটিও আমার জানা নেই। এখন আর আগের মতো ভিড় দেখা যাচ্ছে না, আর পরিবেশটাও অনেকটা শান্ত। তবে পার্কের পরিবেশটা সবসময় এরকম শান্ত থাকে কিনা সেটাও আমার জানা নেই। এখন দুপুর প্রায় তিনটা বাজে, আর এ সময় কেউ পার্কে ঘুরতে না আসাটাই স্বাভাবিক। চলুন আপনাদেরকে এবার পার্কের আর একটু ভিতরে নিয়ে যাওয়া যাক। এখানে কিন্তু একটা মজার বিষয় রয়েছে। আমরা যেখান থেকে আসলাম সেখানে লোকজনের দেখা না গেলেও এখন যেখানে যাচ্ছি সেখানে কিন্তু অনেক জোড়া জোড়া ছেলে মেয়ে আপনারা দেখতে পাবেন। তবে তাদেরকে দেখে একদমই বাচ্চা মনে হচ্ছিল না। আর এর মধ্যে আমার বন্ধু মিলন জঙ্গলের মধ্যে কি একটা দেখতে পাই খুব দ্রুত সেদিকে হাঁটতে শুরু করলো। আপনারাও যদি একটু চোখ খোলা রাখেন তাহলে এই পাবলিক গুলোকে দেখতে পাবেন। বাকি রমজান মাস উপলক্ষে বেশি কিছু ক্লিপ না দেখানোই ভালো হবে, তাই এই পার্টটুকু এখানেই শেষ করলাম। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানে আসা নিয়মিত পাবলিক গুলো এই পার্কটিকে দুই ভাগে ভাগ করে ফেলেছে। এখানকার একটা সাইড শুধু ছোট বাচ্চাদের খেলাধুলা করার জন্য, আর আরেকটি সাইড বড়দের খেলাধুলা করার জন্য। ও সরি, মানে বিষয়টা তো ওরকমই আর কি। যাই হোক, এই বাবু, এই বাবু একটু শোনো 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 না, হ্যাঁ তুমি শিশু পার্কে এসে কি শিখলা?
এই যে জোড়া জোড়া ছাড়া লোক নেই, এটা বলে শিশু পার্ক। শিশু তো একটাকেও দেখলাম না, সব তো।
শিশু এক টাকা। এখানে কিন্তু হালকা নাস্তা করার জন্য একটি ক্যাফে রয়েছে, আর মজার বিষয় হলো এখানে ফুচকাও পাওয়া যায়। আশা করি ফানসিটি কর্তৃপক্ষ সামনে আমাদেরকে একটি সুষ্ঠু বিনোদন পার্ক উপহার দিবেন এবং এই ফানসিটি শিশু পার্কের জনপ্রিয়তা আবার আগের মতো বৃদ্ধি পাবে। যারা এই ফানসিটি শিশু পার্কে আসতে চান কিন্তু এর লোকেশন জানেন না, তাদেরকে জানিয়ে রাখি, ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার পীরগঞ্জ পৌরসভার অপোজিট পাশেই রয়েছে এই পার্কটি। যদিও এই ভিডিওটি ফেব্রুয়ারি মাসে করা হয়েছিল, তবে আপলোড দিলাম মার্চ মাসে, কারণ প্রচুর পরিমাণে আলসিয়া হয়ে গেছি। যাই হোক, এই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।